ভারত আমাদের চিকিৎসা দেবে না। আমাগো বাংলাদেশিদের লজ্জা শরম নাই? এত এত ডাক্তার, এত বড় বড় সরকারি মেডিকেলগুলা, তারা কি বইয়া বইয়া মুড়ির মোয়া খায়, চিড়ির মোয়া খায়? আমাদের চিকিৎসার উন্নত মান হয় না কেন? এত নিম্নমানের চিকিৎসা আমাদের এই বাংলাদেশে, মানে এটা আমারও বলতে লজ্জা হয়। ভারত যাইতে হয় আমাদের চিকিৎসার জন্য। আমাদের ডাক্তাররা যদি আমরা যাই দেখাইতে, আমাদের ধরেন জ্বর হইছে, ওষুধ দেয় হইল পাতলা পায়খানার। ওরা এই বাংলাদেশটার মধ্যে মনে হয় এক ব্যবসা খুলে রয়েছে, কসাইখানা বানাই লইছে। আমগো বাংলাদেশের ডাক্তাররা এত পরিমাণ কসাই, এত পরিমাণ কসাই, ওদের মনের মধ্যে কোনো মায়া, দয়া, ভালোবাসা, মনুষ্যত্ব কিছুই নেই। আমাদের দেশের চিকিৎসার মান কিভাবে ভালো হইব, উন্নত হইব বলেন আপনারা? আমাদের ডাক্তারবাবুরা চোর, দুর্নীতিবাজ, ভুয়া ডাক্তার। এরা এই জন্যই বড় ডাক্তার হতে পারে না, ভালো ডাক্তার হতে পারে না। এই জন্যই আমাদের চিকিৎসা করতে ওই যে দাদাদের দেশে যাইতে হয়। দাদারা কিছু হইলেই আমাদের বলে যে আমরা আর বাঙালিদের চিকিৎসা দেব না, তোরা আসবি না আমাদের দেশে। বারবার আমাদের অপমান করে, বারবার আমরা অপমান সহ্য করেও আবার দাদাদের দেশে যাই চিকিৎসা করতে। এই যে যারা উপদেষ্টা আছেন, সরকার আছেন, তারা একটু আমাদের চিকিৎসার মান একটু উন্নত করুন, একটু উন্নত করুন, যাতে আমাদের ওই দাদাদের দেশে আর না যাইতে হয়। জায়গায় জায়গায়, কোনায় কোনায় দেখবেন হইল হসপিটালের ব্যবসা, ডাক্তারদের ব্যবসা। ডাক্তাররা রোগী দেখব না ব্যবসা করব। ডাক্তাররা রোগীদের নিয়েও ব্যবসা করে। ওরা একটা রোগী গেলে সরকারি মেডিকেলে ভিজিট লাগে না, আর যদি পার্সোনাল মেডিকেলে যাও, ওই সরকারি ডাক্তারই তোমার ছয়শো টাকা, এক হাজার টাকা ভিজিট নেয়। আরে ক্যারে ভাই, তোরা আমার ধনের ডাক্তার, তোকে ছয়শো এক হাজার টাকা দিতে হইব? এটা বাংলাদেশ ভাই, একটু কম নে, একটু কম নে, দুইশো টাকা নে, তিনশো টাকা নে, একটা লিমিটে আয়। এই ডাক্তাররা রোগীদের যে কী পরিমাণ কষ্ট দেয়, কী পরিমাণ ভোগায়, চিকিৎসার অভাবে অনেক অনেক রুগী মারা যায় এই ডাক্তারদের ভুয়া চিকিৎসায়। ম্যাক্সিমাম মেডিকেলে, ম্যাক্সিমাম বেসরকারি মেডিকেলে, সরকারি মেডিকেলে ভুয়া ডাক্তার, ভুয়া ডাক্তার, অশিক্ষিত ডাক্তার।